আমার চাকরি প্রার্থী ভাই বোন, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পেশকার পদের যে গণিত অংশের যে সমাধান সেটা আজকে আমরা দেখব। আপনারা জানেন যে পেশকার পদে রিটেন পরীক্ষা হয়েছে, সেটা যে গণিত অংশগুলো ছিল সেটা সমাধানটা খুব আমরা ক্লিয়ারভাবে একটা বেসিক সহকারে দেখব। প্রথম প্রশ্নটি ছিল 230 মিটার দীর্ঘ একটি ট্রেন 40 কিলোমিটার বেগে চলছে। এখানে বলছে 230 কিলোমিটার দীর্ঘ একটি ট্রেন কত বেগে? 40 কিলোমিটার বেগে চলছে। পিছন থেকে সমান্তরালভাবে, পিছন থেকে কি বলছে সমান্তরালভাবে 270 মিটার দীর্ঘ একটি ট্রেন ঘন্টায় 50 কিলোমিটার বেগে আসছিল। দ্বিতীয় ট্রেনটি কত সময়ে প্রথম ট্রেনটিকে অতিক্রম করবে, প্রশ্ন আমাদের এটা চেয়েছে। এখানে কি কি দেয়া রয়েছে সেটা আমরা একটু দেখে নিই। দেখেন প্রথম ট্রেনের দৈর্ঘ্য দেওয়া রয়েছে হচ্ছে, প্রথম ট্রেনের দৈর্ঘ্য দেওয়া হচ্ছে 30, দ্বিতীয় ট্রেনের দৈর্ঘ্য দেওয়া হচ্ছে আমাদের 270। তাহলে মোট দৈর্ঘ্য কত হচ্ছে আমাদের 500 মিটার। ওকে, ক্লিয়ার। তাহলে মোট দৈর্ঘ্য আমাদের 500। আর প্রথম ট্রেনের গতিবেগ হচ্ছে 40 দেওয়া রয়েছে এখানে, আর দ্বিতীয় ট্রেনের হচ্ছে 50। ওকে, তাহলে এবার দেখেন আমরা যদি দেখি, দেখেন আর তাহলে আপেক্ষিক বেগ কত দেখেন, আপেক্ষিক হচ্ছে যে আমাদের 50 মাইনাস 40 কত টাকা, কত 10 কিলোমিটার পার আওয়ার। আর কিলোমিটার পার আওয়ারকে যদি আমি মিটার পার সেকেন্ডে করি তাহলে আমরা মানে 10টাকে কি করব, আমরা হচ্ছে যে মানে 60 গুণন 60 মানে 3600, আর উপরে হচ্ছে 1000, মানে কিলোমিটারকে মিটারে করবো 1000 দ্বারা গুণ করছি। দেখেন তো 10 গুণন 1000 বাই 3600, এটাও আমরা করতে পারি 10 গুণন 5/8 করলেও আমাদের হবে 5/18 এরকম। ওকে, তাহলে এখন দেখেন এটা হচ্ছে যে আমরা কিসের মান পেলাম, এটা হচ্ছে আমরা হচ্ছে যে বেগের মানটা পেলাম 2.77 হচ্ছে আমাদের বেগের মান। ওকে, এখন যদি আমি বলি তাহলে দেখেন এবার আমরা একটা সূত্র জানি S is equal to VT। তাহলে যে মানগুলো রয়েছে সেগুলো আমরা জানি, ফর্মুলাটা জানি S is equal to আমরা জানি ভিটি। তাহলে এখান থেকে আমাদের কি বের করতে বলছে, টাইম বের করতে, তাই T is equal to S by V, মানে এস তো হচ্ছে আমাদের দূরত্ব আর ভি তো হচ্ছে বেগ। তাহলে দূরত্ব কত টোটাল 500, আর আমাদের বেগ কত 2.77। তাহলে এটা যদি ভাগ করি তাহলে 180 সেকেন্ড হচ্ছে আমাদের উত্তর। এটাই আমাদের উত্তর। 180কে যদি আমি মিনিটে প্রকাশ করি তাহলে 60 দ্বারা যদি ভাগ করি 3 মিনিট হয়ে যাবে আমাদের, ঠিক আছে। তাহলে এইটা ছিল আমাদের একটা ম্যাথ। এই ম্যাথটা অত বেশি কঠিন ছিল না, ইজি ছিল ম্যাথটা, ঠিক আছে। তাহলে আমাদের ম্যাথটা যেটা এসেছিল সেটা হচ্ছে যে কম্পেয়ার করে এসেছিল যে 230 মিটার দীর্ঘ একটি ট্রেন 40 কিলোমিটার বেগে চলছে, পিছন থেকে সমান্তরালভাবে যখন আসবে আর কি, বলছে যে সমান্তরালভাবে, এই যে এরকম করে সমান্তরালভাবে আর কি, ঠিক আছে। তাহলে একটা ট্রেন এটা অতিক্রম করবে আর একটা পরেরটা অতিক্রম করবে, তাহলে হচ্ছে যে দুইটার যোগ করবো আমি, দুটো যোগ করতে কত হয়েছে 230 500, এই যে 500 মিটার আমাদের। আর আরেকটা হচ্ছে কি, এটার একটা বেগ দেওয়া রয়েছে এই ট্রেনের, মনে করেন যে এই ট্রেনের একটা বেগ দেওয়া রয়েছে আর এই ট্রেনের একটা বেগ দেওয়া রয়েছে, দুটো ট্রেনের বেগ, একটা দেওয়া রয়েছে হচ্ছে 40 আর একটা হচ্ছে 50। তাহলে কম্পেয়ার রিলেটিভ বেগ হচ্ছে আমাদের 10 কিলোমিটার পার আওয়ার। ওকে, তাহলে S is equal to VT করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমাদের অঙ্কটা হয়ে গেল। এবার পরে ম্যাথটা দেখ, পরের ম্যাথটা একটু দেখেন, বলছে যে কোনো মূলধন 3 বছরের সরল সুদে মূলে 11,000 টাকা হবে, সুদ আসলে 3/8 হলে, 3/8 3 ভাগের বলছে 3/8, তাই না? প্রশ্নটা দেওয়া ছিল 3/8 দেওয়া ছিল। এখন আসল সুদের হার নির্ণয় কর। এখন সুদ আসলে 3/8 অংশ, তাহলে আসল যদি 8 টাকা হয়, আসল যদি 8 টাকা হয় তাহলে হচ্ছে সুদ হবে 3 টাকা, তাহলে সুদ আসল হচ্ছে 8 3 11 টাকা। সুদ আসলে 11 টাকা হলে আসল কত 8 টাকা, 1 টাকা হলে আর এই 11,000 টাকা হলে যদি হয় তাহলে কত হয় দেখেন 8,000 টাকা। তাহলে হচ্ছে যে আমাদের আসল পেয়ে গেলাম একটা। এখন সুদের হার আমরা জানি I is equal to P N R, এই ফর্মুলা দিয়ে যদি করি তাও হবে আমাদের ম্যাথটা। I is equal to আমরা জানি PNR, যদি এই ফর্মুলা দিয়ে করি তাও অঙ্কটা হবে। আবার যদি আমরা এটা ধরে করি যে যেমন এখানে হচ্ছে এটা ইন্টারেস্ট, এটা হচ্ছে আসল, এটা হচ্ছে সময়, এটা হচ্ছে সুদের হার, এবার ধরে ধরে করলেও হবে। এখন আমরা যেটা করেছি সেটা একটু দেখেন, সেটা আমরা কথার মাধ্যমে করেছি। তাহলে 3 বছরের আগে সুদটা বের করে নিয়েছি, 3 বছরের সুদ 3,000 টাকা, তাহলে সুদের হার কত হবে আমাদের, ওই যে সুদ গুণন 100 বাই আসল গুণন সময়। তাহলে সুদ কত আমাদের, সুদ হচ্ছে 3,000 গুণন 100 বাই আসল কত আমাদের 8,000 টাকা যদি ধরেছি, আর সময় হচ্ছে 3 বছরে, তাহলে 25.5%, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। এখানে I is equal to P N এর মান বেশ দিলেও হতো, I is equal to P N R, এটা আমরা জানি একটা, তাহলে R is equal to I by P N. I এর মানটা হচ্ছে দেখেন যে 3,000, আই এর মান হচ্ছে যে আমাদের হচ্ছে 3,000, এই যে 3,000 টাকা, এই যে বের করেছি 3,000। তারপর হচ্ছে এন এর মান কত, 3 বছরে বের করেছি আমরা 3 বছর, এই যে 3 বছরে আমাদের, আর আর এর মান কত, আর এর মান বের করতে হবে, আর পি এর মানটা হচ্ছে আমরা আসল জানি 8,000 টাকার। ওকে, অঙ্কটা হয়ে গেল। এবার দেখ, এবার A cube minus 6a square plus 12a minus 9 is equal to what, মানে উৎপাদক বিশ্লেষণ করতে বলছে। যেহেতু এখানে মিডল টার্ম করা যাবে না, তাহলে যেহেতু এখানে এ কিউব রয়েছে, এ কিউব দেখেন, তাহলে এটা কি এমন ভাবে ভাঙাবো, এই এর মানটা এমন একটা মান নিব যেন এটা শূন্য হয়। দেখেন এর মান যদি আমি 3 ধরি তাহলে এখানে কিন্তু 3 ধরলে কিন্তু এটা শূন্য হয়ে যায়, এর মান যদি 3 ধরি তাহলে কিন্তু শূন্য হয়ে যায়। দেখেন এখানে যদি 3 মান বসান এই জায়গায় 27, তাহলে হবে কত, 27 হবে, ঠিক আছে, 27 27 হবে। তারপরে আপনারা যদি মানগুলো বসান দেখেন হচ্ছে যে এই মানটা শূন্য হয়ে যাবে, ঠিক আছে, মিলে যাবে। এখন তাহলে হচ্ছে যে a is equal to 3 বসালাম, তাহলে এ কি বসিয়েছি, a is equal to 3, a is equal to 3, তাহলে এ পাশে আনলে কি হয় a minus 3, তাহলে এইটার উৎপাদক একটা হবে হচ্ছে a minus 3 হচ্ছে একটা আমাদের উৎপাদক। তাহলে প্রথম আমাদের কাজটা হচ্ছে যে প্রথমে এই লাইনটা লিখবো, তারপরে আমরা এই লাইনটা লিখব। দেখেন a minus 3 লিখেছি আমি এখানে, তাহলে a square K a minus 3 দ্বারা গুণ করলে দেখেন কি হয়, এই লাইনটা হবে আমাদের, এই লাইনটা হবে দেখেন, তাহলে a cube minus 3a square, তারপরে আবার মাইনাস 3a নিয়েছি দেখেন a minus cube, তাহলে 3a square, যে 3a square আর প্লাস 9, ওকে। আবার 3a minus 1 নিয়েছি, 3a minus 3, এই যে 3a minus 3 হয়ে গেছে, দেখেন এখানে কিন্তু মিলে গেছে। পরে এই সবগুলো থেকে a minus 3 common নিয়েছি, আর বাকি যারা আছে সব লিখেছি, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের উত্তর। এটা হচ্ছে ভাগশেষ উপপাদ্য বলা হয় এটাকে। এবার দেখেন, এবার যদি পরের অঙ্কটা দেখি, এখানে বলছে একটি ত্রিভুজের একটি কোণ যদি দ্বিতীয় কোণের 3 গুণ হয়, ধরি দ্বিতীয় কোণ হচ্ছে এক্স, তাহলে আমি কি করবো, ধরি দ্বিতীয় কোণ হচ্ছে আমাদের এক্স, দেখেন দ্বিতীয় কোণ হচ্ছে এক্স ধরছি, ওকে। তাহলে প্রথম কোণ হচ্ছে 3x, যদি দ্বিতীয় কোণ দ্বিগুণ, একটি কোণ মানে প্রথম কোণটা দ্বিতীয় কোণের 3 গুণ, ওকে হয়েছে। তৃতীয় কোণ দ্বিতীয় কোণের হচ্ছে যে 20 বড়, এই যে থার্ড কোণ এক্স প্লাস 20, আর তিনটা কোণের আমরা সমষ্টি কোণ হচ্ছে 180, এখান থেকে এক্স এর মান বের করেছি 32, চেয়েছে কোনটি বড় কোনটি 20 বড়, তবে কোনটি কত ডিগ্রি, তাহলে কোনটি হচ্ছে আমাদের হচ্ছে একটা হচ্ছে 32 ডিগ্রি, তারপরে আরেকটা যদি বের করি, সবগুলো আমরা আস্তে আস্তে কিন্তু এখান থেকে বের করতে পারবো, ওকে। তাহলে এই হচ্ছে আমাদের এটা হচ্ছে ম্যাথ, ওকে। তাহলে এই ম্যাথটা একটু গুরুত্বপূর্ণ ছিল, এই ম্যাথটা একটু দেখবেন আপনারা, এগুলো অত বেশি তেমন কঠিন না, আমি মনে করি যে এগুলো যদি বারে বারে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু পারা যাবে। পেশকারের ম্যাথগুলো অত কঠিন আসে নাই কিন্তু, ওকে। তো এই ছিল আজকের মতো ক্লাস। যদি না বুঝে থাকেন আমাকে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে আবার বুঝিয়ে দেবো। আর এগুলো তো এখানে তো বলার কিছু নেই, এগুলো হচ্ছে আপনাদের এগুলো তো সমাধান করেছে এখানে, এই যে 3x x 3 4 5 x 5 x plus 20, 5 x এখানে রাখছে, এটাকে এপাশে মাইনাস করে দিয়েছে, 5 x 160, x লাগলে 160 বাই 5, তাহলে 5 16 5 32 160, তাহলে 5 32 160, 5 32 দিলে অ্যান্সার হয়ে গেল, ওকে। তাহলে আর কিছু করার নেই, এই হচ্ছে আমাদের অঙ্ক আমরা দেখলাম। এগুলো আপনারা করেন, আশা রাখি যে ভালো কিছু। এটা কিন্তু প্রাইমারির জন্য ইম্পর্টেন্ট, প্রাইমারির জন্য এই ম্যাথটা ইম্পর্টেন্ট, প্রাইমারিতেও এই ম্যাথটা আসতে পারে, ঠিক আছে। প্রাইমারি বলেন, ব্যাংক বলেন, ব্যাংকের জন্য এমসিকিউ, তারপরে বিসিএস বলেন, সব জায়গাতেই এগুলো কিন্তু আসতে পারে, ঠিক আছে। তাহলে এগুলো পড়েন, ভালোভাবে পড়েন, আশা রাখি যে ভালো কিছু হবে, ঠিক আছে। ধন্যবাদ আপনাকে।